ভয় পাচ্ছিল যে বাংলাদেশে পাঠিয়ে দেবে। SIR আতঙ্কে কান্দিতে আত্মঘাতী কৃষক। চাঞ্চল্য।
এটা হয়েছিল, আমার বড়দার নাম হয়েছে মোহন শেখ। এই মোহন শেখের 2002 সালে ওর তালিকায় নাম ছিল না। দিয়ার লেগে মানে খাওয়া দাওয়া করতো না, ই করতো না। এবার ও মনে করেছিল আমাকে বাইরে পাঠিয়ে দিবে, 2002 সালের নাম নাই, দিয়ে ইয়ার লেগে বিষ খেয়েছে স্যার।
দেখি, কদিন থেকে তোমার সাথে আলোচনা করছিল বাড়িতে?
3 দিন থেকে।
কবে জানতে পারলো যে নাম নেই?
ও আগেই জেনেছিল। দিয়ে আমি যখন ওই বিষ খেয়ে মাঠে পড়েছিল, দিয়ে আমি খোঁজ পাই, দিয়ে আমি ওইখানে মাঠে গেলাম, দিয়ে আমি জিজ্ঞাসা করছি তুমি এ কাজ কেন করেছো? দিয়ে বলছে আমার যে 2002 সালে আমার তালিকায় যে নাম নাই মোহন শেখ, তাহলে তো আমাকে বাংলাদেশ তাড়িয়ে দেবে। দিয়ে তার লাগে আমি এই কাজ করেছি।
বাংলাদেশ তাড়িয়ে দেবে ও কি করে জানলো?
ও বলছে দেশ থেকে মানে সে মানুষের মানে একটা আতঙ্ক আছে তো স্যার। এবার সে ওই আতঙ্ক আবার মনে ওইখানে ই করছে, আলম আমরা আছি, আমরাকে তাড়াবে না, তোমাকে তাড়িয়ে দেবে। আমি বলছি তুমি কেন এই কাজ কেন মহল্লা কেন?